আসসালামু আলাইকুম। যারা একটা skin colour original lock system একটা প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য টাইগার কন্ডমটা অত্যন্ত কার্যকর একটা প্রোডাক্ট এবং স্ত্রীর সাথে বেশিক্ষণ থাকতে পারে না তারাও কিন্তু আমাদের টাইগার কন্ডমটা ব্যবহার করতে পারেন। এই কন্ডমটা ব্যবহার করে কিন্তু আপনার স্ত্রীর সাথে 40 থেকে 45 মিনিট সহবাস করতে পারবেন। এবং যাদের লিঙ্গটা আপনার 4.5 থেকে 5.5 ইঞ্চির ভিতরে, মানে 4-এর উপরে হলে আমাদের এই কন্ডমটা আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনার 5.5 পর্যন্ত হলে ব্যবহার করতে পারবেন। তা এটা হলো ব্যবহার করে কিন্তু 40 থেকে 45 মিনিট স্ত্রীর সাথে থাকা যায়। এবং এই যে দেখেন এখানে মাথায় 1 থেকে 1.5 ইঞ্চি ভরাট থাকার কারণে আপনার লিঙ্গটা কিন্তু 1 থেকে 1.5 ইঞ্চি বড় হবে এবং চামড়াটা কিন্তু বাজারে যেসব কন্ডম পাওয়া যায় তার থেকে অনেক বেশি মোটা, ফলে কিন্তু এটা আপনার পরলে কিন্তু 1 থেকে 1.5 ইঞ্চি মোটা হবে এবং লক সিস্টেম থাকবে। এই যে দেখেন লক সিস্টেম, এবং একদম স্কিন কালার থাকবে এবং অনেক সফট থাকবে। যারা একদম অথেন্টিক একটা স্কিন কালার প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই স্ক্রিনের নাম্বারে কল দিয়ে আমাদের এই টাইগার কন্ডমটা নিতে পারেন। টাইগার কন্ডমটা কিন্তু আপনার অনেক কার্যকরী এবং 1 থেকে 1.5 বছর কিন্তু ইজিলি টাইগার কন্ডমটা ব্যবহার করতে পারবেন। এটা হলো এটার প্যাকেট, এই যে প্যাকেট, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট নিতে চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এটা পৌঁছে দিতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।